তো আজকে আমরা দেখব গুগলের sitekit কিভাবে ওয়ার্ডপ্রেসে ইনস্টল করতে হয়। তার জন্য প্লাগইনে চলে আসবেন। প্লাগইনে চলে আসার পর অ্যাড নিউ প্লাগইন, এখানে google লিখে সার্চ করলে চলে আসবে sitekit বাই google। এটা ইনস্টল নাওতে ক্লিক করবেন। ইনস্টল নাওতে ক্লিক করার পর এটা অ্যাক্টিভ করতে হবে। জাস্ট অ্যাক্টিভে ক্লিক করবেন। যদি কোনো রিফ্রেশ প্লাগইন দেওয়া থাকে তাহলে এটা রিফ্রেশ করে দিবেন। এখানে আমারটা WP rocket দেওয়া আছে, এটা ক্লিন করে দিচ্ছি। ওকে, ড্যাশবোর্ডের নিচে আপনার দেখবেন sitekit চলে আসছে। আমি আমারটা sitekit এখানে অ্যাক্টিভ করব। sitekit অ্যাক্টিভ করার জন্য যেই জিমেইল অ্যাকাউন্টে আপনার Google search console, Google Analytics active করা আছে, ওইটা এই ব্রাউজারেই অ্যাক্টিভ থাকতে হবে, অথবা ওই জিমেইলে লগ ইন করতে হবে। এখানে just click sign in with Google দিয়ে আমরা অ্যাক্টিভ করে দিব। এই মেলটা দিয়েই করতে হবে, যে মেলটা দেওয়া আছে। কন্টিনিউ, এরপরে কন্টিনিউ, এটা অলরেডি ভেরিফাইড, নেক্সট। এই মেলের আন্ডারে যা যা আছে এখানে পেয়ে যাচ্ছে। অ্যালাউ, নেক্সট, নেক্সট। এরপরে দেখেন এখানে সাইটকিটের আন্ডারে google অ্যানালিটিক্সের যেটা পেয়েছে সেটা চলে আসছে। এখানে যদি আপনার এটার আন্ডারে আরও কোনোটা থাকে তাহলে ওইটা চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনি যেই অ্যানালিটিক্স সেট আপ করেছিলেন ওইটার যে আইডি সেটা চলে আসছে এখানে। Complete set up, okay, got it. এরপরে এটার হচ্ছে অল ভিজিটর, এখানে 28 ডেজে দেখাচ্ছে। এটা আসলে তেমন কাজ করা হয় না, যে কারণে আবার গুগলের আপডেট চলে আসাতে ভিজিটর ডাউন খেয়েছে। এখানে 28 দিনের যেই পেজ ভিউ ডিউরেশন কত মিনিট এখানে এক একটা পেজে ছিল, কোন কোন পেজে, কোন কোন কিওয়ার্ডে, সব কিছু এখানে দেখাবে। এটা কোন কোন সোর্স থেকে ভিজিটর এসেছে, এখানে সোশ্যাল মিডিয়া, ডিরেক্ট লিঙ্ক পাঠানো, অর্গানিক, এটা ধরতে পারেনি কোথা থেকে আসছে, রেফারেল, তো কোন ড্রাইভ থেকে কোন দেশ থেকে ভিজিটর আসছে সব কিছুই এই সাইটকিটের মাধ্যমে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে থেকে দেখতে পারবেন, বারবার লগ ইন করতে হবে না। এই এখন যদি ওয়ার্ডপ্রেসটা আপনি যে কোনো জায়গা থেকে লগ ইন করেন, ওইখান থেকেই আপনার এটা ভিজিট করতে পারবে বা দেখতে পারবে। তো এই ছিল google sitekit ওয়েবসাইটে সেট আপ করা। আর একটা জিনিস, সেটা হচ্ছে যদি আপনার অ্যাডসেন্স অ্যাক্টিভ থাকে তাহলে এখানে অ্যাডসেন্সটা অ্যাক্টিভ করতে হবে। এটা জাস্ট যদি অ্যাডসেন্স অ্যাপ্রুভাল থাকে তাহলে এখানে কানেক্ট করে দেবেন, আর যদি অ্যাডসেন্স অ্যাপ্রুভ করা না থাকে তাহলে এটা কানেক্ট করা দরকার নেই বা হবে না। এটা অটো আপডেট অন করে দিচ্ছি। এরপরে হচ্ছে অ্যাডসেন্স এটা কানেক্ট করে দিব। এখানে মেলটা হচ্ছে যে মেলে আপনার অ্যাডসেন্স অ্যাক্টিভ করা সেটা। Complete set up, okay, got it. এখানে অ্যাডসেন্সের ড্যাশবোর্ডটাও চলে আসছে, যে আপনার আর্নিংয়ের যে বিষয়টা এটা এখানে দেখাবে। এভাবে আসলে google অ্যাডসেন্স বা সার্চ কনসোল, google অ্যানালাইটিক্স এই তিনটা আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে ওয়ার্ডপ্রেসে দিয়ে রাখতে পারবেন, যেন যে কোনো জায়গা থেকে wordpress লগ ইন করলেই যেন আপনি এটা দেখতে পারেন। বারবার আপনার যে কোনো ব্রাউজারে আপনি যখনই ওয়ার্ডপ্রেসে কাজ করেন তখন আলাদা করে ওই মেইলে ঢুকে এটা চেক করতে হবে না, অডিট করাটা সহজ হয়ে যাবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।